আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি মোহাম্মদ আব্দুর রহমান চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা কিন্তু 60 ফিট। তো আজকে আমরা 60 ফিট যাব। 60 ফুট গিয়ে কিন্তু আপনাদেরকে ঘুরে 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 দেখাইবো। তো 60 ফিটের যে ভিউ, আপনারা যদি আসেন তাহলেই বুঝতে পারবেন। তো আমরা কিন্তু বাসার থেকে বের হইলাম, এখন আমরা বাইক নিয়ে 60 ফিট যাব। তো 60 ফিট গিয়ে কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো 60 ফিটের জায়গাটা দেখানোর আগে আমি আপনাদেরকে রস্তমপুর ঘাট থেকে শুরু করতেছি। তো রস্তমপুর ঘাটে কিন্তু বর্তমানে রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রস্তমপুর ঘাটটাও কিন্তু মাশাআল্লাহ এখন অনেক সুন্দর দেখা যায় আগের থেকে। তো এখানে রস্তমপুরের ঘাটে এসেও কিন্তু যে একটা ভিউ আমি দেখলাম, মাশাআল্লাহ আমার কাছে খুবই সুন্দর লাগলো। তো গাছটাও দেখতে পাচ্ছেন, গাছের ভিতরে কিন্তু ফুল আসছে, খুব সুন্দর লাগলো আমার কাছে এই বিষয়টা। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিরুলিয়া পড়ছে। তো বিরুলিয়া দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমি যতটুকু পারছি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি বা জুম করে দেখানোর ট্রাই করছি। সো এর বেশি আমি আর পারলাম না। তো আপনাদের কাছে এই ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার কাছে কিন্তু খুবই অসাধারণ লেগেছে, খুবই অস্থির লেগেছে। তো আপনারা যদি 60 ফিট যান তাহলে কিন্তু আমি যেহেতু আশুলিয়া থেকে গেছি, তো আমি কিন্তু আশুলিয়া থেকে ভিতর দিয়ে ঢুকছি। তো আমার যাইতে কিন্তু বেশি টাইম লাগে নাই। তো আমি আশুলিয়া স্ট্যান্ড থেকে আমার মাত্র সময় লাগছে 15-20 মিনিটের মতো সময় লাগছে, যেহেতু বাইক দিয়ে গেছি। তো এখানে যে গ্রামের একটা নিরিবিলি পরিবেশ, এখানে যদি আপনি আসেন আপনার মনটা একদম ভরে যাব। আর এখানে যেহেতু আমরা বাইক নিয়ে রাইড করতেছি আর বাইক চালিয়ে যাইতেছি, তার জন্য কিন্তু চারিদিকে শুধু গাছপালা, তার জন্য কিন্তু পাহাড়ের মতো লাগছে আমার কাছে বিষয়টা। মানে এতটাই সুন্দর লাগতেছে আমি কি বলবো। আমি কিন্তু অনেকদিন ধরে কিন্তু গ্রাম এলাকাতে যাই না বা এরকম সুন্দর কোনো ভিউ দেখি না। তো আজকে আমি আসলাম আশুলিয়া 60 ফিট, ভাবলাম যে আমি নিজেও একটু দেখি, আপনাদেরকে একটু ভিডিওতে তুলে ধরি, আপনারাও একটু দেখেন। তো জাস্ট খালি ভিউটা দেখুন, চারো সাইডের যে ভিউ, মানে কি বলবো, আমার কাছে এতটাই ভালো লাগছে, একেবারে অসাধারণ লাগছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, এখানে এসে কিন্তু আপনারা একটু ঘোরাঘুরি করতে পারেন। সো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, ভালো না লাগার কিছু নাই ভাই। এখানে যদি আপনারা আসেন খুবই খুবই এনজয় করতে পারবেন এবং কি খুবই ভালো লাগবে। তো এখানে আমরা চারজন মিলে কিন্তু অলরেডি এখানে চলে আসলাম, ও সরি পাঁচজন আমরা চলে আসি এখানে। তো আসার পরে কিন্তু এখানে আমরা কি বলবো, মানে আমাদের কাছে চারপাশে এতটাই সুন্দর লাগছে। তো আপনারা অলরেডি দেখতে পারছেন এখানে কিন্তু চারিদিকে কিন্তু খোলামেলা জায়গা, এখানে কিন্তু মানে চারিপাশে কিন্তু খোলামেলা জায়গা, কোনো বাড়ি ঘর কোনো কিছুই নাই। আপনি যেদিকেই তাকাইবেন ওদিকেই মনে করেন যে একদম ফাঁকা মাঠ, শুধু ফাঁকা মাঠ। আর এখানে কিন্তু একজন চাচা আছে, এই চানাচুর বিক্রি করে। তো ওনার চানাচুর গুলাও কিন্তু একদম সেই ওপিনেবলের চানাচুর হয়ে থাকে। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে বাইক লয়ে কিন্তু ওনারা ঢুকতেছে, তো আমরাও যাবো ইনশাল্লাহ। তো আমরা এখানে একটু ব্রেক করলাম। তো আমরা এখান থেকে চানাচুর নিব, যেহেতু এই কাকার চানাচুর গুলা খুবই মজার চানাচুর, কিভাবে বানাইতেছে সম্পূর্ণ দেখুন তাহলেই বুঝতে পারবেন।
12 বছর বাড়িতে 12 বছর স্বাদ হবে।
এত বাইরে দিব কে দিয়ে?
হ্যাঁ,
এত
এদিকে বাইরে রিং দি।
আমরা কিন্তু এখন একটু ট্রাই করে দেখবো মানে কীরকম লাগে বা কি আসে বিষয়। তো আমরা কিন্তু অলরেডি খাইতেছি, তো আমাদের কাছে কি বলবো এক কথায় অসাধারণ অসাধারণ লাগছে।
আরো বেশি ভালো লাগতেছে। কাকার ভিডিও করে দিলাম। দাম করেন থাকে সবসময়। এক নাম্বার আসলে এক নম্বর। আর কথা বললে মানুষ পাশেই জানে, পাশে তোদের বাগান আছে, বছরে দিকে দিস.
আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা রয়েছি 60 ফিট। তো 60 ফিট কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখতেছি, খুবই ভালো লাগতেছে, খুবই এনজয় করতেছি। তো এই যে এখানে আমাদের একটা বড় ভাই আছে, এই যে হাতের ভিতরে কিন্তু সেভেন আপ আছে, পানি আছে। তো আমরা এগুলো একবারে সবকিছু নিয়ে আইছি এখানে। তো আমরা কিন্তু খুবই ভালো লাগতেছে, খুবই এনজয় করতেছি এখানে। মাশাআল্লাহ খুব সুন্দর ভিউ। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরে ঘুরে দেখতে পারেন, খুবই মজার একটা জায়গা, ঘোরার মতো একটা জায়গা।
ভিতরে ই নাই।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু 60 ফিটে বইছি, যেখানে চানাচুর আছে, মুড়ি আছে, সেভেন আপ আছে, সবাই মিলে কিন্তু খুবই এনজয় করতে, খুবই ভালো লাগে।
এই যে আবার এই যে মাউন্টেন ডিউ আছে, একবারে সলিড ডিউ।
হ্যাঁ এই তো ডিম আছে, খুব সুন্দর জিনিস আমরা লয়ে বইছি। বর্তমানে রয়েছে 60 ফিট। হ্যাঁ
লাইভে থাকতেছে।
না হলো ছাড়বো না, এটা ভাবলা দেখা যায় ওই রোদের তাপের লেগে।
পানি দিয়ে মুখ করে
এই মুরাদ একটু লই।
পানি দিয়ে মুখ করে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে কিন্তু বইসা এখানে মানে মজা করতেছি একটু। আর চারো সাইডের ভিউটা কিন্তু এত সুন্দর একটা ভিউ, খুবই অস্থির, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন চারো সাইডে খোলামেলা জায়গা। যে 12 12 জায়গা বানাই দিছে, ওর নাম কি? নিতাই। হ্যাঁ নিতাই দাদা।
নিতাই, নিতাই দাদা,
আচ্ছা ওই এক নাম্বার ভাগা ছিল, মানে 12 বাজা বানানো চিতা বাঘা ছিল।
বাঘ, চিতাবাঘ, চিতাবাঘ একদিনে
এই ভাইয়া
এখন বিলে গেছে গা, সাই পাওয়ার মর গেছে গা।
এখন বিলে হয়ে গেছে গা। কে? ও পাওয়ার গেছে গা, পাওয়ার গেছে গা দিকে এখন বিলে হয়ে গেছে গা।
যেমন সাইপাড়া হিন্দু রাজা করে
চলে গেলাম 60 ফিট ছেড়ে, দেখা হবে আবার।
আবার
ছেড়ে গেলাম 60 ফিট, দেখা হবে আবার অন্য কোনো সময়।
ভিডিও করেন একটু।
হ্যাঁ
আবার ওখানে যাওয়ার।
সো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখানে আইসা কিন্তু অনেক অনেক মজা করছি বা অনেক অনেক সময় কাটাইলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। তো এখানে যে নিরিবিলি একটা পরিবেশ, তো আপনারা চাইলে কিন্তু এখানে আইসা একটু গল্প সল্প করতে পারেন বা একটু আড্ডা দিতে পারেন। তো এখানে কিন্তু মানে কি বলবো, খুবই সুন্দর একটা জায়গা, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এতে করে কিন্তু আমার সকল প্রকার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন।
আপনারা এখানের যে ভিউটা দেখতেছেন, মানে এই ভিউটা আমার কাছে এতটাই ভালো লাগছে, মানে কি বলবো। আপনাদের কাছে কেমন লাগছে এই ভিউটা, শুধু এই ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে কিন্তু খুবই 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 অসাধারণ লেগেছে। তো এখানে যদি আপনি আসেন তাহলে 100% আমি গ্যারান্টি দিলাম আপনার মনটা একদম ভরে যাবে। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। তো আপনারা অবশ্যই আসবেন এখানে। যারা কিনা আশেপাশে থাকেন বা দূরের থেকে আসতে চান তারাও আসতে পারেন, সমস্যা নাই। তো এখানে আসলে আপনার মনটা একদম ভরে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো আজকের মতো বাই বাই, টাটা।